নমস্কার, আমি Debabrata Mandal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বাংলা ব্যাকরণ নিয়ে পরপর ক্লাস রাখছি তোমাদের সামনে। মূলত আলোচনা হচ্ছে সমাস নিয়ে। বহুব্রীহি সমাস আলোচনা আমি আগে করেছি, আজ আলোচনা হবে বহুব্রীহি সমাসের একটি ভাগ মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। আলোচনাগুলো এমনভাবে রাখছি যাতে একদিকে খুব সহজে সমাস শেখা যায়, সমাস সম্পর্কে অনেকের যে মনে ভীতি আছে সেটা কেটে যায় এবং সমাস শেখায় একটা আনন্দ বা একটা আগ্রহ পায় এবং সামনের মূলত স্কুল সার্ভিস কমিশন, প্রাইমারি এবং অন্যান্য কম্পিটিটিভমূলক এক্সামে যেখান থেকে বাংলা ব্যাকরণ আসে ঠিক সেই মূলত টপিকগুলি বা সেইগুলি নিয়ে আলোচনা রাখার চেষ্টা করছি। নাও আমরা এবার আলোচনায় যাই। মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস কাকে বলে আমরা আগে আলোচনা করেছি, এখন শিখব মধ্যপদলোপী বহুব্রীহি সমাস কাকে বলে, কিভাবে চিনব এটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাস এবং এটি চেনার বা তোমার নির্ণয় করার সহজ উপায়গুলি কি কি সেগুলি আলোচনা হবে। দেখো, যে বহুব্রীহি সমাসে ব্যাসবাক্যের মধ্যস্থিত পদের লোপ হলে তাকে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস বলে। অর্থাৎ যে বহুব্রীহি সমাসে ব্যাসবাক্য দিয়ে কি করা হয়, আমরা সমাসের পূর্বপদ এবং পরপদ দুটি পদকে আমরা জুড়ে দিই বা দুটি পদকে আমরা আরো ব্যাখ্যামূলক করি। সেই ব্যাসবাক্যের মধ্যস্থিত পদের লোপ হলে, লোপ কথার অর্থ কি, যে এখানে ব্যাসবাক্য আরো বড় হবে, এরকম হলে তাকে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস বলে। এখানে একটা কথা আছে যে অবশ্য প্রযোজ্য পদ। অবশ্য প্রযোজ্য পদ কি, যে ব্যাসবাক্য এখানে অবশ্যই বাড়ানো হবে, অনেক ব্যাখ্যা থাকবে। অনেক সময় এটা উপমানের সহিত এই সমাসটি হয় বলে এটাকে আমরা উপমাত্মক বহুব্রীহি সমাস বলি। আবার কি হয় যে এই বহুব্রীহি সমাসটি একটু ব্যাখ্যাধর্মী হয়, ব্যাখ্যাধর্মী হয় বলে একে ব্যাখ্যাত্মক বহুব্রীহি সমাস বলা হয়। একটা উদাহরণ নিই, পরিষ্কার হয়ে যাবে। দেখো, কমলাক্ষ, একে আমরা কি লিখতে পারি? কমলের মতো অক্ষি যার বা যাহার, কমলের মতো অক্ষি যার অবলিক যাহার। কোমলাক্ষকে আমরা ভাঙলে কি করতে পারি? কোমলের মতো অক্ষি যার বা যাহার, কোমলাক্ষ, কোমলাক্ষ এটাকে আমরা ভাঙলে কি হবে? যখন কোনো সময় আটকে যাবে তখন তাকে একবার দুবার পড়লে এই শব্দটির মধ্যে, এই মূল শব্দটির মধ্যে, সময়বদ্ধ পদটির মধ্যেই, এই সময়বদ্ধ পদটির মধ্যেই অর্থ লুকিয়ে রয়েছে। তখন কি হবে? কোমলের মতো অক্ষি যার বা যাহার, কোমলের মতো অক্ষি যার বা যাহার। দেখো এখানে ব্যাস বাক্য যে দিয়ে অনেকটা বাড়ানো হয়েছে, এখানে কি হয়েছে? ব্যাস বাক্য অনেকটা দিয়ে কি বাড়ানো হয়েছে। এরকম ধরনের সমাসকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। কোমলাক্ষকে যদি আমরা ভাঙি তাহলে কোমল এটি পূর্বপদ, অক্ষি এটি পরপদ, এটি প্রথম পদ, এটি দ্বিতীয় পদ। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে দেখো মতো, যার, এরকম ধরনের যে শব্দ, যে ব্যাস বাক্যগুলি এখানে অনেক বড় রয়েছে, লোপ পেয়েছে। বাংলা ব্যাকরণের লোপ পাওয়ার কথা অর্থ যে আরো যুক্ত হওয়া, বাড়ানো, একটা থাকলে দুটো হয়ে যাবে, একটা জায়গায় একটা থাকলে দুটো হয়ে গেল, একটা জায়গায় দুটো হয়ে গেল, এরকম। তাহলে কোমলাক্ষ কোমলের মতো অক্ষি যার, এখানে ব্যাস বাক্য পরপর বেড়ে গিয়েছে, তাই এটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ। আমরা নাও আর একটা উদাহরণ আলোচনা করি। মৃগনয়না, মৃগ নয়না, মৃগনয়নাকে আমরা কি লিখতে পারি? মৃগের নয়নের ন্যায় নয়ন যাহার বা যার। মৃগনয়না, মৃগের নয়নের ন্যায় নয়ন যাহার। এখানে দেখো যে আমি এটাকে কাটলে মৃগনয়না, তাহলে মৃগ এটি পূর্বপদ, মৃগ নয়না বা মৃগ নয়ন, এটি নয়ন, এটি পরপদ। এখন এখানে দেখো যে ব্যাখ্যা কিভাবে হচ্ছে, মৃগের নয়নের ন্যায়, ন্যায় যাহার নয়নের, মৃগ নয়না, মৃগর নয়ন, এবার মৃগ নয়না, তাহলে মৃগের নয়নের ন্যায় যাহার। মধ্যপদলোপী বহুব্রীহি সমাস এভাবেই হচ্ছে যে মধ্যপদ লোপ পেয়ে যাচ্ছে, মধ্যপদে অনেক শব্দ ঢুকে গিয়েছে, ব্যাসবাক্য অনেক বড় হয়ে গিয়েছে, তাই এটাকে আমরা মধ্যপদলোপী বহুব্রীহি সমাস বলবো। আমরা আরেকটা উদাহরণ আলোচনা করি, মেঘবরণ। মেঘবরণ, এটাকে আমরা কি লিখব? মেঘের মতো বরণ যার বা যাহার, মেঘের মতো বরণ যার বা যাহার। দেখো সেম এখানেও এটাকে আমরা কাটলে মেঘ বরণ, মেঘের মতো বরণ যাহার, তাহলে মেঘ এটি পূর্বপদ, বরণ এটি পরপদ। এইবার এই মতো যাহার এরকম ব্যাসবাক্য অনেক হয়েছে বা এখানে অনেক রয়েছে। মধ্যপদের মধ্যে ব্যাসবাক্য বেশি আছে, একের অধিক আছে। মধ্যপদ যে সমাসে বেশি হয়ে যাবে, মধ্যপদ যে সমাসে বেড়ে যাবে, অর্থাৎ মধ্যপদের মধ্যে অনেক শব্দ ঢুকে যাবে বা অনেক শব্দ হবে, তাকে আমরা বলবো মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। এই বহুব্রীহি সমাস আমরা চিনব কিভাবে? এর সহজ চেনার উপায় কি? দেখো, এই সমাস যখন আমরা করব বা নির্ণয় করব, তখন তার শেষে যার বা যাহার একটি শব্দ এসে যাবে, বা যার বা যাহার এমন শব্দ এসে যাবে। দেখো যাহার এসে গিয়েছে এখানে, যাহার বা যার এই শব্দগুলি এখানে এসে যাবে, যাহার বা যার এই শব্দগুলি এখানে এসে যাবে। এরকমভাবে এই সমাস নির্ণয় হয়। আমি এরপর আরও অনেক উদাহরণ ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে তোমাদের কাজে লাগে। আজ তাহলে এই অবধি। ভালো লাগলে পাশে থেকো, লাইক করো, কমেন্টস করো and subscribe all of the button করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ওকে।